মন্দিরের দরকার আছে, তা বলে আবার দয়া করে দীঘার জগন্নাথ মন্দিরকে জগন্নাথ ধাম বানিয়ে ফেলবেন না। এই যে বাঁকুড়া যে জেলাটা, এই বাঁকুড়া জেলায় একটা ছোট্ট গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে বিষ্ণুপুর। একবারে ছোট্ট গ্রাম, খড়গপুর থেকে ট্রেনে যাওয়া যায়। তা আপনি যখনই বিষ্ণুপুরে যাবেন, বিষ্ণুপুরে প্রবেশ করা মাত্র আপনি দেখবেন ওপরে লেখা আছে, রাস্তার ওপরে বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে। হ্যাঁ, সেখানে লেখা আছে আপনি ঐতিহাসিক বিষ্ণুপুরে প্রবেশ করছেন। হ্যাঁ, ওই পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরে ঢুকতে গেলে যেমন প্রথমে লেখা থাকে, পাঁচটা ভাষায় লেখা আছে দেখবেন, শুধুমাত্র হিন্দুদের প্রবেশের জন্য, আর অন্য কেউ যেন প্রবেশ না করে। পুরীর মন্দিরে ঢুকতে গেলে লেখা আছে। এবং ওইখানে কোনো পুলিশ নয়, ভারতীয় সেনাবাহিনীর সব অফিসাররা দাঁড়িয়ে আছে। যদি কোনো রকম আপনাকে সন্দেহ হয় যে হিন্দু নয়, ওরা সঙ্গে সঙ্গে আপনাকে আধার কার্ড চাইবে। যদি আপনি আধার কার্ড দিতে ব্যর্থ হন, আপনাকে বলবে আপনি বাইরে দাঁড়ান, আপনি যাবেন না, আপনাকে নিয়ে আমাদের সন্দেহ আছে। তবে আবার এ কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, আমাদের দীঘাতেও একটা জগন্নাথ মন্দির, শুনেছেন তো? হ্যাঁ, গিয়েছেন? যাননি? যাবেন, আমি দেখে এসেছি। হ্যাঁ, একটু দীঘাতে ঘোরাও হলো, একটু ভেটকি মাছের চপ টপও খেলেন, একটু জগন্নাথও দেখবেন, এমনি কি আর যাবেন, একটু সামনে হয় আর কি। হ্যাঁ, তা পুরী অনেকটা দূর হয়ে যায়। ওখানে নিম কাঠের ঠাকুর দেখবেন, এখানে পাথরের ঠাকুর দীঘাতে। আর তবে ভারতবর্ষের মাটিতে সনাতন হিন্দু ধর্মকে সজাগ রাখার জন্যে মঠ মন্দির নির্মাণের দরকার আছে, এটা আমি স্বীকার করি। কারণ দেশে তো মসজিদ বেড়ে যাচ্ছে, মন্দির বাড়ে না, মন্দিরের দরকার আছে। তা বলে আবার দয়া করে দীঘার জগন্নাথ মন্দিরকে জগন্নাথ ধাম বানিয়ে ফেলবেন না। ওটা মন্দির, ধাম পুরী ধাম, বদ্রীনাথ, রামেশ্বরম, দ্বারকা আর পুরী, এই চারটে হচ্ছে ধাম। হ্যাঁ, যদি বলেন কেন, এই যে কদিন পর জগন্নাথের রথযাত্রা আসছে, রথের জন্য মানুষ একবারে ব্যাকুল হয়ে যায়, এক কোটি লোক হয় পুরীতে জগন্নাথের রথে। এখন কথা হলো, আমি এই জন্য ধাম বলছি, ধাম হওয়ার জন্য যে যে মাহাত্ম্যের দরকার সমস্তই পুরীতে বিরাজমান, দীঘাতে কিন্তু নেই। কেন? জগন্নাথের জন্য যে রথ হয়, সেই রথ বলরামের রথ আর সুভদ্রা মায়ের রথ, তিনটি রথ। জগন্নাথের জন্য যে রথটা তৈরি হয় পুরীতে, সেই রথে দুশো ছটা কাঠ থাকে।
মানব দেহ যে দেহটা তৈরি হয়েছে, এখানে দুশো ছটা হাড় আছে। এই জগন্নাথের রথ, পুরীধামের রথ আর আমাদের মানুষের দেহ এজন্য একই প্রতীক বহন করে। এই দেহ রথ থেকে জগন্নাথ নেমে চলে গেলে এই দেহটাকে আগুনে পুড়িয়ে ছাই করে দেয়া হয়। ওই রথ থেকে জগন্নাথ নেমে গেলে ওই রথটাকেও ভেঙে টুকরো করে জগন্নাথের রান্নার কাজে লাগিয়ে দেওয়া হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি রথ মিলিয়ে তিনজনের রথে মোট বিয়াল্লিশটি চাকা আছে। হ্যাঁ, এখন রথটা ছোট হয়ে গেছে, আটশো বছরের পুরনো রথ, পুরীর রথ। জগন্নাথ দেব উঠে এসে রথে বসেন। জগতের নাথ জগন্নাথ, দেখবেন জগন্নাথের চোখগুলো বড় বড়, এত বড় চোখ, কিন্তু কৃষ্ণের চোখটা ছোট সুন্দর, জগন্নাথের চোখটা বড়। কেন বলুন তো? জগন্নাথের চোখে সকলের সমান, তাই বড় বড় চোখ দিয়ে সকলকে সমান দৃষ্টি দিচ্ছেন। তার চোখে ব্রাহ্মণও সমান আর মুচিও সমান। হ্যাঁ, আর এই যে জগন্নাথের যে রথ হয়, এই জগন্নাথের যে রথের দড়ি, একে বাসুকি বলা হয়। এই দড়ি ধরলে নাকি পুণ্য অর্জন হয়, মানুষের অন্তরে বিশ্বাস আছে। সেই বিশ্বাস থেকেই মানুষে ছুটে যায় পুরীর রথ দর্শনের জন্যে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান দ্বারকায় গিয়ে বিশ্রাম করেন, বদ্রীনাথে স্নান করেন, রামেশ্বরমে লীলা করেন, পুরীতে এসে সেবা করেন। তাই এই কলিযুগে চারটি ধাম, এই চার ধামের ব্যাখ্যা করা আছে। তাই এই যে বিষ্ণুপুর বলে যে ছোট্ট গ্রামটা, এই ছোট্ট গ্রামে যখনই আপনি প্রবেশ করবেন, রাস্তার উপরে লেখা আছে আপনি ঐতিহাসিক বিষ্ণুপুরে প্রবেশ করছেন। কেন ঐতিহাসিক? আপনি গ্রামের মধ্যে ঢুকলেন, আজকে আপনাদের এই গ্রামে কীর্তন হচ্ছে, এই জায়গাটার নামটা দেখা যাচ্ছে না, রাজবংশী পাড়া, আগের দিকে বাইনান, বাইনান রাজবংশী পাড়া, তাই তো? হ্যাঁ, আজকে আপনাদের গ্রামে হরিনামের ঘট বসেছে, গতকাল কীর্তন হয়েছে, আজকে হচ্ছে, কালকে সম্ভবত ভোগ, বারোই জ্যৈষ্ঠ। এই যে তিন দিন গ্রামে হরিনামের ঘট বসেছে, বাইনান রাজবংশী পাড়া, এই রাজবংশী পাড়া গ্রামের এই পাড়ার মানুষজন হরিনামের কৃপা তখনই পাবে যদি গ্রামের লোক হরিনাম চলাকালীন প্রত্যেকে নিজের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ খায়, তবে প্রত্যেককে খেতে হবে। নগর সংকীর্তন হবে কালকে সকাল থেকে, সকালে নগর সংকীর্তন করে মহাপ্রভু ঘরে ফিরবেন, তারপরে পরশুদিন থেকে আপনারা যে যা খাচ্ছেন খাবেন। কিন্তু আজকে যে মন্দিরে মহাপ্রভুর ঘট বসেছে, হ্যাঁ, আজকে সনাতন ধর্মের এত অবনতি কিসের জন্যে? আমাদের আমাদের নিজেদের মধ্যে এই অবনতি নেমে এসেছে, তাই ধর্মটা নষ্ট হয়ে যাচ্ছে। একবার চিন্তা করে দেখবেন, আস্তে আস্তে চিন্তা করবেন, মুসলমানদের এত বড় বড় অনুষ্ঠান হয়, ঈদুজ্জোহা হয়, শবে বরাত হয়, কত উৎসব হয় মসজিদে। আমি আজ পর্যন্ত কোনো মসজিদের সামনে দেখিনি, আমি গোটা পশ্চিমবঙ্গ কীর্তন করে বেড়াই, আজ পর্যন্ত কোনো মসজিদের বাইরে আমি দেখিনি যে মুসলমানদের কোনো একটা উৎসবে মসজিদের সামনে প্রচণ্ড জোরে ডিজে বক্স বাজিয়ে মুসলমান বাড়ির ছেলেরা তারা মদ খেয়ে নাচানাচি করছে। দেখেছেন কোনোদিন? দেখেননি। কিন্তু আমাদের হিন্দুদের সামান্য সরস্বতী পুজো হলে তাতেই ছেলে মেয়ের যে উৎপাত, আমি উৎপাত বলেই বললাম, হ্যাঁ, কেন এর থেকে ছোট ভাষা তো আমি বলতে পারবো না, উৎপাত বলেই বলছি। তাতেই যে উৎপাত, কেন মনে হয় মার নেই, মা সিংহাসন থেকে নেমে কতক্ষণে পালাবে সেই জন্য ব্যস্ত। হ্যাঁ, আর স্কুল কলেজের মেয়েরা তারা যে ধরনের সাজ পোশাক পরে, যে সাজ সেজে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যায়, যেন মনে হয় মা সরস্বতীর আইবুড়ো ভাত খেতে যাচ্ছে। হ্যাঁ, দেবদেবীর প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা ভক্তি মানুষের কিচ্ছু নেই। শুধু পুজো করা হয়, উৎসব করা হয়, শুধুমাত্র বেলেল্লা পানা হবে, একটু হিন্দি গান বাজবে, একটু নাচবো, একটু মদ খাবো, একটু মারামারি করবো, এই জন্য পুজো। আর এইটা দেখে অন্য ধর্মের মানুষ আমাদেরকে কটূক্তি করে। এর জন্যই সনাতন ধর্মের এই প্রবৃত্তি। তারপরে ইদানিংকালে শোনা যাচ্ছে কতগুলো মাঝখান থেকে আবার যিশু টিসু সব গজিয়ে উঠেছে। হ্যাঁ, এগুলোকে দূর করতে হবে। এগুলো দূর না করলে সমাজে বড় দুর্দিন নেমে আসবে। আমাদের পাড়াতেও তো এসেছিল, আমার ঘরে এসেছে। হ্যাঁ, দুজন মেয়ে একজন ছেলে। আমি বললাম কি ব্যাপার? বলে আপনি কীর্তন করেন তো? আমি বললাম হ্যাঁ। বলে ভিতরে, বলে আসুন বসুন। একটা কাগজ দিয়েছে হাতে। এটা কি করব? একটা লোকের ছবি দেওয়া। আমি তো বুঝে নিলাম যীশু খ্রিস্ট, কেন আমার বাড়িতে বাইবেল আছে, আমি তো পড়ি। এরম করে আছে। কি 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 ব্যাপার? বলছে আমরা পরম পিতার কাছ থেকে এসেছি, সোজা উপর থেকে এসেছে, নিচে কোনো জায়গাই নেই, সোজা উপর থেকে। বললাম, বলুন কি করতে পারি? বলে আমাদের ধর্মে এত কঠিন কিছু নিয়ম টিয়ম নাই, একাদশী করো, তুলসীমালা পড়ো, গীতা পড়ো, নিরামিষ খাও, আমাদের এত কিছু নাই। কি করবেন? তাহলে আমাদের ধর্মে বলা আছে যা মন চায় তাই খাবে। মানে তা খাবো, তা কি করবো? বলে আর কিছু করার দরকার নেই, তিনবার তালি দেবেন, একটা জল দিয়েছে, ছোট জল, মানে প্যাকেট জল, পাঁচশো গ্রাম। এই জলটা আপনার মাকে খাওয়াবেন, মানে ফোঁটা কেটে কেটে খাওয়াবেন। তা তালি দেবো, তালি দিয়ে কি করতে হবে? বলে তালি দিয়ে শুধু আমাদের ঠাকুরের নামটা বলবেন, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তাই বললে কি হবে? এ এটা বলে তিনবার আপনার মাকে জলটা ফোঁটা কেটে খাওয়াবেন, আপনার মার আঁটুতে ফাটুতে যে ব্যথা ট্যাথা যদি থাকে একবারে ভালো হয়ে যাবে।
আমি চিন্তা করলাম, একদিন পর্যন্ত দুয়ারে সরকার শুনছিলাম, তো দুয়ারে ডাক্তার বিনা পয়সায় বাড়ি এসেছে। হ্যাঁ, এ কি রে, কাছে এসে এসব কি? আমি বললাম দিদি ভাই, বলে কি একটা কথা বলবো? বলে বলুন। আমি করোনার সময় আপনারা কোথায় ছিলেন? এত মানুষে ঘরবন্দি হয়ে রইল, তখন একটু তালি দিয়ে একটু বলতে পারলেন না? যদি বলতেন তাহলে আমি নিজে প্রচার করতে বেরোতাম আপনাদের হয়ে। মনে রাখবেন, এই সমস্ত কূটনীতিতে পা দেবেন না। সনাতন ধর্মকে নষ্ট করার জন্যে একদল মানুষ উঠে পড়ে লেগেছে, তাই খুব সাবধান করে দিলাম। সব মুসলমান কোরআন পড়তে জানে না, কিন্তু কেউ কোরআনের নিন্দা শোনে না। সব খ্রিস্টান বাইবেল পড়তে জানে না, কিন্তু কোনো খ্রিস্টান বাইবেলের নিন্দা শোনে না। হিন্দু গীতা পড়তে জানে, গীতার নিন্দা শোনে। কেন শুনবেন? কেন? আজ থেকে আড়াই হাজার বছর আগে খ্রিস্টান ধর্ম এসেছে। আমি কেন বললাম আমি বাইবেল পড়ি? আমি বাইবেল পড়ি, কোরআন পড়ি, হাদিস শরীফ পড়ি, বিশ্বনবীর জীবনী আমার কাছে আছে, আমি পড়ি। আজ থেকে খ্রিস্টান এসেছে, ইসলাম ধর্ম এসেছে। খ্রিস্টান ধর্মে বলা আছে বাইবেলে, God is truth, truth is God. সত্যই ভগবান, ভগবানই সত্য। মুসলমানরা কি বলে? যার আছে ইমান সে হচ্ছে সাচ্চা মুসলমান। ইমান মানে কথার দাম, জবান ঠিক রাখতে হয়। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে ভারতবর্ষের বেদে বলা আছে সত্যং পরম ধীমহি। যখন কোনো ধর্ম পৃথিবীতে ছিল না, ভারতবর্ষ সকলকে পথ দেখিয়েছে। তবেই তো সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ ছিল, আছে, থাকবে। এই বিষ্ণুপুরের মাটিতে গেলে আপনারা লক্ষ্য করবেন, এই রাস্তার দুদিকে মায়েরা বসে আছে। মায়েদের কাছে পোড়া মাটির তৈরি জিনিস আছে, মাটির শঙ্খ, মাটির কড়া, মাটির হাঁড়ি। বিষ্ণুপুরের তৈরি পোড়া মাটির জিনিস গোটা জগৎ বিখ্যাত। আর এই বিষ্ণুপুরে ভগবানের একটা মন্দির আছে ছোট্ট, সেই মন্দিরে ভগবান বসে আছে, একদম কুচকুচে কালো, হাতে বড় বাঁশি নিয়ে। ভগবানের নাম হচ্ছে মদন মোহন। আজ থেকে সাড়ে চারশো বছরের বেশি পুরনো ঠাকুর মন্দিরে বসানো আছে। না তাকে কোনোদিন স্নান করানো হয় আর না তাকে পরিষ্কার করা হয়। তবু যদি কালকে গিয়ে দর্শন করেন, আপনি দেখলে ভাববেন এইমাত্র বাজার থেকে কেউ কিনে এনে বসিয়ে দিয়েছে, একবারে নতুন। এটাই তার মহিমা, এটাই তার লীলা। হ্যাঁ, এই মদনমোহন কোনো মিস্ত্রিকে দিয়ে তৈরি করা নয়, সাক্ষাৎ ভগবান নিজে এসেছেন ভক্তের ডাকে। বৈষ্ণব মহাজন লিখছেন, কি লিখলেন? বিষ্ণুপুরে বিষ্ণুপুরে ছিল এক, ছিল এক, ছিল এক নিতাই গৌর হরিব। অগ ক্ষত্রিয় ব্রাহ্মণী দেবদিজে ভক্তি সদাই ভক্ত শিরোমণি।
ওগো বিষ্ণুপুরে বিষ্ণুপুরে ছিল ছিল ওগো ক্ষত্রিয় ব্রাহ্মণী দেব দিতে ভক্তি সদাই, সে যে ভক্ত শিরোমণি।
সদা কৃষ্ণ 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 বলে,
সদাই কৃষ্ণ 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 বলে,
সদাই কৃষ্ণ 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 বলে।
সদাই কৃষ্ণ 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 বলে,
ওগো ভাসে সদাই নয়ন জলে,
সদাই কৃষ্ণ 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 বলে,
ওগো গোবিন্দ কৃপা কর বলে,
সদাই কৃষ্ণ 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 বলে,
ওগো তুমি কৃষ্ণ আমার হলে বলে,
সদাই কৃষ্ণ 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 বলে,
ওগো আমি তোমার হলাম বলে,
সদাই কৃষ্ণ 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 বলে,
আমায় রেখো তোমার চরণ তলে।
সদাই কৃষ্ণ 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 বলে,
ওগো এ জন্মে নয় জন্মে জন্মে হরিব।
কৃষ্ণ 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 বলে, এ জন্মে নয় জন্মে জন্মে কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে। ও গো দেব দিজে ভক্তি সদাই ভক্ত শিরোমণি, ও গো দেব দিজে ভক্তি সদা ভক্ত শিরোমণি।
ও দেব দিজে।